এক্সিম ব্যাংকে টাকা পাঠাবেন নি? হ্যাঁ,
আমি সৌদি আরব থাকি, এটা হলো লাকসাম শাখা এক্সিম ব্যাংক।
আসিফ নজরুল শুনেন স্যার,
আমি গতকালকে বুধবার আমি টাকাটা পাঠাইছি এবং মেসেজটাও গেছে আমার ওয়াইফের অ্যাকাউন্টে, ঠিক আছে? যাওয়ার পরে সে আজকে সকালবেলা যখন ব্যাংকে গেছে, ব্যাংকে যাওয়ার পরে এরে বলছে যে আপনি 5,000 টাকা করে নিতে হইব। তো বলে কি 5,000 টাকা কেন? বলছে ব্যাংকে টাকা নাই। কই টাকাটা তো হেড টাকা পাঠাইছে, এটা তো আপনার টাকা ন, এটা তো ক্যাশ টাকা পাঠাইছে, আপনি টাকাটা দিবেন না কেন? ইয়ার পরে কয় ম্যানেজারের কাছে যান, ম্যানেজারের কাছে ম্যানেজার ফোন ধরতে চায় না, পরে কয় ক্যাশিয়ারের কাছে যান।
ধরে না।
আমি ক্যাশিয়ারের লগে কথা কইছি, ম্যানেজারে ফোন দিছে, ম্যানেজার ফোন ধরে না, কয় ক্যাশিয়ারের কাছে যান। কথা বুঝছেন? আমি হেলে কথা কইছি, কথা কওয়ানোর পরে হে বলো ভাই আমার ক্যাশে কোনো টাকা নাই, আমি দিতে পারতাম না, 5,000 টাকা করে নিতে হইব, ঠিক আছে নি? তো এখন আমার টাকাটা তো আমি পাঠাইছি, আমার টাকা আপনি দিবেন না কেন? কয় ভাই এটা তো কইলে আর হইতো না ভাই। হে লোক অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, হে বললে যে ভাই আমার দ্বারা সম্ভব হইতো না, 5,000 টাকা করে নিতে হইব। বহুত গাঁও আছে, এখন এটার কোনো লেনদেন হয় না, এই কারণে কেউ টাকা জমা দিতেছে না, এই কারণে এই সময় তো টাকাটা তো কালকে আমি টাকাটা পাঠাইছি। এই অবস্থা তো আগে ছিল না, হঠাৎ করে এই অবস্থা। আগে তো আমি টাকা উঠেছি 30,000, 40,000, 50,000 টাকা উঠেছি, এই অবস্থা ছিল না, হঠাৎ করে এই অবস্থা। তো আমার কয় আমার টাকাটা ফাড়ালেন কেন, এই কথা বলে, এটা কোনো কথা হইল নি?
এখন বুঝছেন, এক কইতেছে টাকা পাঠাইলেন কেন? তো আসিফ নজরুল স্যার আপনার তো খবর নাই। প্রবাসীদের রেমিটেন্স যে কোনো সরকারের খুব ভালো লাগে, প্রবাসীদের সমস্যা শোনার মতো তাদের টাইম নেই, এদের সমস্যার কোনো শেষই নাই। রেমিটেন্স পাঠায় ব্যাংকে, এখন ব্যাংক টাকা তো দেয় না, তারপর আবার বলে কেন পাঠান? বাহ দারুণ তো। ফার্স্ট সিকিউরিটির জিন্দিগি তামা করে ফেলতেছে দেশি বিদেশি সবাই রে, দেয় না। ন্যাশনাল ব্যাংক জীবন তামা করে ফেলতেছে দেশি বিদেশি সবাইকে। এবার এক্সিম ব্যাংক নতুন করে এই নামে অন্তর্ভুক্ত হয়েছে। প্রবাসী ভাই আমারে বললো, ভাই এখন আমি কি করতে পারি, আমার এক টাকা পাঠাইলেন কেন? আসিফ নজরুল স্যার আপনাদের সিরমের বৃত্তে বসা, রেমিটেন্স আসতেছে, এই সরকারও দারুণভাবে ব্যবহার করতেছে, পরের সরকারও ব্যবহার করবে, কিন্তু প্রবাসীদের সমস্যা শোনার টাইম নেই। আর ব্যাংকের মানে ছোট্ট একটা বাংলাদেশ, 50টার উপরে ব্যাংক, যেখানে 5টা ব্যাংক হলে ক্লিয়ার চলে। ও মানে রাজনৈতিক সরকার গঠন হয়, তারপরে অবৈধভাবে টাকা পয়সা কামায়, কয়েকটা ব্যাংক খুলি ফেলা, আরো মানুষের থেকে কালেকশন কর, ডাবল মুনাফা দেখাবি, কালেকশন করবি, ধান্দা হবে, ব্যবসা হবে। রেহাই পাবে কেউ? মানে এদের কি আসিফ নজরুল স্যারকে মধু খাওয়ানি যা বলেন স্যার? প্রবাসী ভাইরা এখন কি করবে আপনারা বলেন? আর ব্যাংকেরই বা কি হবে? আসলে প্রবাসী ভাইদের কষ্ট শুনলে আপনার পাসপোর্টের সমস্যা, এনআইডিতে, রেমিটেন্সে কত সমস্যা তাদের শেষ নাই। আল্লাহ দয়া করুক এদেরকে।